হাই ফ্রেন্ডস, সন্ধ্যার টিফিনে চটজলদি বানিয়ে নিন মিনি সামোসা। ফ্রাইং প্যানে তেল গরম করে চিনে বাদাম ভেজে নিচ্ছি। ওই তেলেতেই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কেটে রাখা আলু, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলেই তাতে ভেজে রাখা বাদাম দিয়ে আলুটাকে একটু স্ম্যাশ করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। অন্য একটি পাত্রে পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো সাদা তেল, লবণ, চিনি দিয়ে কিছুক্ষণ মেখে নিতে হবে। কিছুক্ষণ মাখার পর মুট করে দেখতে হবে যে ময়ামটা ঠিক আছে কিনা। তারপর অল্প অল্প জল ঢেলে ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে 20 মিনিট রেস্টে রেখে দেব। মেখে রাখা ময়দা থেকে ছোট লেচি কেটে লম্বা করে বেলে নিচ্ছি। একটা ছুরি দিয়ে সমানভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। অর্ধেক অংশটার এক সাইডে জল দিয়ে মুখটা আটকে তার মধ্যে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে মুখ বন্ধ করে সিঙ্গারার শেপ দিয়ে দিলাম। এইভাবে সবকটা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে সিঙ্গারাগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করলেই রেডি মিনি সামোসা। আমাদের চ্যানেল ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।